আহ, রাগ ধরে রাখতে পারো, রাগ ধরে রাখছো কেন? এক্ষুনি বড়দা শুনতে পারলে আচ্ছা করে জুতো পেটা করবে। বড় বৌদির সঙ্গে দেখা করে ওই খিড়কি দিয়ে বাইরে চলে যেতে হবে।
শোন, বড় বৌদির সঙ্গে তোকে আর দেখা করতে হবে না। এই নে, এই আমি তুই একশো টাকা দিচ্ছি।
তুমি তুমি আমাকে একশো টাকা দিচ্ছ মেজদা?
পরে আরো দেবে বাবাজি, পরে আরো দেবে। তবে
বলছো মেজদা, তোমার এই কথাগুলো শুনে আমার নেশাটা যে খোলা হয়ে যাচ্ছে। বড় বৌদি বড়দার পরামর্শে
হক কথা বাবাজি, হক কথা।
তুমি আমি তার জন্য কি করতে পারি রায়মশাই?
তোমাকে কিচ্ছু করতে হবে না, যা করবে তোমার মেজদাই করবে। তুমি শুধু তোমার মেজদাকে একটু
পাবে
তুমি তাহলে রাজি আছো বাবাজি?
হতাম, রাজি আমি হতাম আপনার মতো দুপে জানোয়ার হলে।
রায়মশাই জানোয়ার,
তবে বাঘ সিং নয় মেজ বৌদি, একেবারে পাতি শিয়াল।
এই রায় মশাইকে প্রকারান্ত তুই কিন্তু অপমান করছিস।
মান জ্ঞান যার থাকে, সে যার খায় যার পরে, তার সঙ্গে কখনো বেইমানি করতে পারে না মেজদা।
আমাকে নিয়ে আবার টানাটানি করছো কেন? আমি তোমাদের সাথেও নেই, পাছেও নেই। দুর্গা দুর্গতি নাশিনী মা।
এই দুর্গার বাদশার পরামর্শে তুমি বড়দাকে খারাপ ভেবো না মেজদা। মনে করে দেখো, জন্মের পর মাকে আমরা দেখিনি, জ্ঞানের উন্মেষ হওয়ার পর থেকে বাবার কথা আমাদের মনে পড়ে না। ওই বড়দা আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে তিল তিল করে আমাদেরকে বড় করে তুলেছে, নিজে না খেয়ে আমাদের খাইয়েছে, নিজে না পড়ে আমাদের পড়িয়েছে। তারই অক্লান্ত পরিশ্রমের ফলে আজ ওই সামান্য তাৎকাল সারদা কটন মিলে পরিণত হয়েছে।
বলো, তাতে আমাদের দু ভাইয়ের সমান অধিকার আছে।
থাকলেও যা আমাদের পৈতৃক সম্পত্তি নয়, সেই বিষয় নিয়ে ঝগড়া বিবাদ না করে আমাদের কর্তব্য কিছু রোজগার করে বড়দার হাতে তুলে দেওয়া।
এই, তুই আমাকে উপদেশ দিচ্ছিস?
না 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 না, আমি তোমাকে উপদেশ দিতে পারি। আমি মুখ্য, আমি মাতাল, আর তুমি শিক্ষিত লেখাপড়া জানা। আমার কথাগুলো তোমার ভালো লাগবে না আমি জানি মেজদা, কারণ রোগীর মুখে ওষুধ সর্বদা তেতই লাগে।
তুমি কবরে পোকা, পদ্ম মধুর স্বাদ কি বুঝবে?
পচা ঘায়ের মাছিও কিন্তু মধুর স্বাদ বোঝে না মেজ বৌদি।
মেজ বৌমা পচা ঘায়ের মাছি।
মধুমক্ষিকা হলে নিশ্চয়ই বড়দার বিরুদ্ধে মেজদাকে উত্তেজিত করে তুলতেন না।
এই, দাদার পায়ের তলে পড়ে থাকলে তোকে কিন্তু।